প্রিয় দর্শক, সাত মসজিদ সংলগ্ন জামি'আ রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসাটি দখল ও দখল মুক্ত হওয়ার তামাশাজনক খেলা যেন কিছুতেই থামছে না। দুই হাজার এক সালে প্রথমবারের মতো মাদ্রাসাটি দখলের অভিযোগ আসে শুকরানা মাহফিলের পরিচালক মৌলানা মাহফুজুল হকদের উপর। এরপর দুই হাজার একুশ সালে এসে সরকার পক্ষের সাথে মৌলানা মামুনুল হক সাহেবদের দূরত্ব সৃষ্টি হলে পরবর্তীতে মাদ্রাসার বৈধ দলিলপত্রের ভিত্তিতে জামিয়ার ভবনটি মুফতি মনসুরুল হক সাহেবদের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু এর আগে সরকার পক্ষের সাথে মৌলানা মাহফুজুল হক সাহেবদের মধুর সম্পর্ক থাকায় মুফতি মনসুরুল হক সাহেবের পক্ষে তিন তিনবার আদালতের রায় আসা সত্ত্বেও জামিয়ার ভবনটি তাদের কাছে হস্তান্তর করতে অপারগতা স্বীকার করে। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশের পাঁচই অগস্ট ক্ষমতাসীন আওয়ামী লীগের পতনের পর মুফতি মনসুরুল হক সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত জামি'আ রাহমানিয়া আরাবিয়ার ভবনটি দুই হাজার এক সালের মতো ব্যাপক ভাঙচুর ও মাদ্রাসার ওস্তাদদেরকে হেনস্থা করার মাধ্যমে পুনর্দখলের অভিযোগ আসে মৌলানা মাহফুজুল হক ও মামুনুল হকদের উপর। এমনকি সে সকল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে জামিয়ার ইতিহাস সম্পর্কে অবগত আলেম সমাজের মাঝে তৈরি হয় সমালোচনার তুমুল ঝড়। প্রিয় দর্শক, স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের পর আদালত ও প্রশাসনের বিনা সহযোগিতায় অবৈধভাবে রাহমানিয়ার ভবনটি দখলে নিয়ে বেশ বিপাকে পড়ে যান মৌলানা মাহফুজুল হক সাহেবের কর্তৃপক্ষ। ফলে জামিয়ার ভবনটি তিন বছর মেয়াদে তাদের দখলে রাখার একটি মিথ্যাচারপূর্ণ আবেদনপত্র বাংলাদেশ ওয়াকফ প্রশাসন বরাবর পেশ করা হয়, যা দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার ঝড় বইছে। সে আবেদনপত্রের এক জায়গায় মুফতি মনসুরুল হক সাহেবদের উদ্দেশ্য করে লেখা হয়, গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সরকার পরিবর্তন হলে তারা মাদ্রাসাটি অরক্ষিত অবস্থায় ফেলে রেখে আত্মগোপনে চলে যায়। অথচ কয়েকটি ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে মাদ্রাসার ভিতরে মুফতি মনসুরুল হক সাহেবের ছাত্র ও উস্তাদগণ অবস্থান করা সত্ত্বেও মাদ্রাসার সিসি ক্যামেরা ও গেট ভেঙে হিংস্র হায়নাদের মতো ভিতরে প্রবেশের ভয়ানক দৃশ্য। প্রিয় দর্শক, মুফতি মাহফুজুল হকদের মিথ্যাচারপূর্ণ সে আবেদনপত্রের আরেক জায়গায় লেখা হয়, বর্তমানে মাদ্রাসাটির শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। এহেন পরিস্থিতি থেকে উত্তরণে অতি দ্রুতই একটি পরিচালনা কমিটির অনুমোদন প্রয়োজন। যেহেতু ইতিপূর্বে আমরা সুনামের সাথে মাদ্রাসাটি পরিচালনা করেছি, সেহেতু মাদ্রাসাটির ঐতিহ্য ও সুনাম অক্ষুণ্ণ রাখার স্বার্থে আমাদের গঠিত নিম্নোক্ত তেরো সদস্য বিশিষ্ট পরিচালনা কমিটিকে আগামী তিন বছরের মেয়াদে অনুমোদন প্রদানে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। প্রশ্ন হল, মৌলানা মাহফুজুল হক সাহেবরা যদি আগে থেকেই আদালতের সদয় দৃষ্টি কামনা করতেন, তাহলে পাঁচই অগস্টে আইনি সহযোগিতা না নিয়ে নিজেরাই কেন জোরপূর্বক জামিয়ার ভবনে ঢুকে পড়লেন? প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়ানো তাদের সেই হাস্যকর আবেদনপত্র দেখে দর্শকদের মনে আরেকটি প্রশ্ন জেগে ওঠে, আর তা হলো, মুফতি মনসুরুল হক সাহেবরা যদি পাঁচই অগস্টের দিন রাহমানিয়ার ভবনটি অরক্ষিত অবস্থায় ফেলে রেখে আত্মগোপনে চলে যান, তাহলে তারপর থেকে দীর্ঘ এক মাস পর্যন্ত সমঝোতার জন্য জামিয়ার ভবনটি নিজেদের দখলে রেখেই মাহফুজুল হক পক্ষের লোকেরা মুফতি মনসুরুল হক সাহেবদের পিছনে কেনই বা ঘুরে বেরিয়েছেন? প্রিয় দর্শক, ভবন দখলের এই নাটকীয় ঘটনার আরেকটি বিস্ময়কর তথ্য হল, জামিয়া রাহমানিয়ার ভবনটি নিজেদের দখলে রাখার জন্য মৌলানা মাহফুজুল হক সাহেবের এক এক ভাই এক এক রাজনৈতিক দলের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন, যাতে করে আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নিলে বিএনপির সমর্থক ভাইদের নেতৃত্বে জামিয়ার ভবনটি তাদের হাতেই থেকে যায়। আবার বিএনপি ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগের সমর্থক ভাইয়েরা মাদ্রাসাটি নিজেদেরই দখলে রাখতে সক্ষম হন। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিস্ময়কর তথ্য গুণীজনদের মাঝে ফাঁস হয়ে গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে শুরু হয় নিরপেক্ষ পর্যালোচনা ও প্রতিবাদের ধারা। ইতিমধ্যে কেউ কেউ সত্যের পক্ষে অবস্থান নিয়ে তাদের টাইম লাইনে বিষয়গুলো পোস্ট করে জানিয়ে দিয়েছেন। আবার কেউ কেউ সেই পোস্টে কমেন্ট ও শেয়ারের মাধ্যমে সেটাকে সমর্থন করে সত্যের পক্ষে অবস্থান নিচ্ছেন। এমতো অবস্থায় দলিল প্রমাণ ও আদালতের রায়বিহীন এখনও পর্যন্ত যারা ভবনটি নিজেদের দখলে রেখেছেন, তারা যদি জাতির কাছে তাদের আস্থা ধরে রাখতে চান, তাহলে অচিরেই জামিয়ার ভবনটি তাদের মূল কর্তৃপক্ষের কাছেই হস্তান্তর করতে হবে। তা না হলে একটি ভবনের জন্য এভাবে নির্দ্বিধায় মিথ্যাচার করে গেলে নিজেদের ধ্বংসের ইতি নিজেদেরই টানতে হচ্ছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যকে অনুধাবন করার তৌফিক দান করুন। শুনছিলেন মোহসেন আরিয়ানের প্রতিবেদন, ভাষণ টিভি, ঢাকা, বাংলাদেশ।
Snow Music Studio.